আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পঁচিশ হাজার টাকার বাজেটের আশেপাশে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে সবচেয়ে কমে ভালো প্রোডাক্ট কি হবে, এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা রেগুলার হয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমাদের IT valley শপে সবচেয়ে কম দামে কি কি ল্যাপটপ আছে তার একটা বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করব। ভিডিওর শেষে একটু দামি টাইপের ল্যাপটপ থাকবে, যেগুলো পঞ্চাশ হাজার টাকার বাসে আশেপাশে এবং ট্যাব প্লাস ল্যাপটপ টাইপের যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো সর্বপ্রথমেই আমরা লেনোভো থিংকপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ আমরা সবসময় থিংকপ্যাড লাভার, এইচপি, ডেল, অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে আমরা থিংকপ্যাডটাকে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে আমাদের কাছে থিংকপ্যাডের কোয়ালিটি খুবই ভালো। মানে এই ল্যাপটপগুলো যদি একটু ভালো কোয়ালিটি বা ভালো কন্ডিশন অবস্থায় আপনারা যদি পারচেস করেন, স্মুথলি তিন থেকে চার বছর আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ছয় মাস ইউজ করে কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না, এরকম কন্ডিশনে লেনোভো থিংকপ্যাডগুলো আমাদের কাছে থাকে। তো সেরকমই একটা মডেল আছে একদম মিনিমাম প্রাইজে T four four zero S. এই ল্যাপটপটা কোর I ফাইভের চতুর্থ জেনারেশন প্রসেসরের একটা ল্যাপটপ। তারপরও ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আছে। এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। চাইলে হার্ড ডিস্ক, এসএসডি যে কোনোটা আপনারা আপগ্রেড করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, খুবই সুন্দর একটা কোয়ালিটি। কারণ এটা প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল বিশ হাজার পাঁচশো। তো বিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা কোয়ালিটির ল্যাপটপ, এটা আনবিলিভেবল। দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, দুইটা ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে তিন ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বিশ হাজার টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে এটা দেখতে পারেন। রাফ অ্যান্ড টাফ, শক্তপোক্ত টাইপের ইউজ করার জন্য খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ভাইরাল টাইপের ল্যাপটপ। একসময় এটাকে জাতীয় ল্যাপটপ বলা হতো, তো এখনো কিন্তু এটার প্রচুর পরিমাণে পপুলারিটি আছে। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four zero G three, core I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে, এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, four click trackpad, চোদ্দ ইঞ্চি এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা সিলভার কালার এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। বাট একটা জিনিস আমি আপনাদেরকে নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো যে কোনো জায়গা থেকে আপনারা বাংলাদেশের পারচেস করেন না কেন, এটার যে টপ পার্টটা থাকে সেটা কিন্তু কালার করা। সো আমার কাছে যেটা আছে সেটাও কালার করা, কালার ছাড়া এই ল্যাপটপটা হয় না। তো দেখে শুনে আপনারা যদি পছন্দ হয় পারচেস করতে পারেন। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে, পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট লেনোভো থিঙ্কপ্যাডের আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর ফাইভ জিরো। যারা একটু পাওয়ারফুল প্রসেসর দিয়ে চান, যেমন এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একটু ভারী ভারী টাইপের ছোটখাটো কাজ করবেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মডেলটা আমি আবার দেখিয়ে দিচ্ছি, টি ফোর ফাইভ জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, joystick button, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, একদম reasonable price. Quantity unit available আছে, দুই চারটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন। আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা না, আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা, সেগুলোর কোয়ালিটি কিন্তু এর থেকে অনেক ডাউন। আমরা কালার করে কোনো ল্যাপটপ সেল করি না, যদি সেটা থাকে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G four, প্রোবুকের double four zero G four. এই ল্যাপটপটা কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর দিয়ে বিল্ড করা, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাতে dual storage facility, M dot two এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্ল্যাক সিলভারের একটা কম্বিনেশন আছে, fingerprint, seventy percent coverage keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি ডিসপ্লে। কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ। বাট এই ল্যাপটপটা কিন্তু অরিজিনাল কালার আছে। আর এই ল্যাপটপগুলোর লংজিভিটিটা খুবই ভালো, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। যারা মিনিমাম প্রাইসে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য এখান থেকে কিছু ল্যাপটপ আছে। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, এটা একটা মিনিমাম প্রাইজের ল্যাপটপ, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে SSD upgrade করতে পারবেন না, র্যামটা শুধু আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad. এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, একটা হচ্ছে সুপার স্লিম বা আলট্রা স্লিম, আর ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, মোটামুটি এক হাজার গ্রামের একটু আশেপাশে হবে। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর স্ক্রিনটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম, চতুর্পাশে ন্যারো বেজেল, যেটা দেখতে খুবই সুন্দর আর স্পেশালি ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি ইউনিট দুই চার পাঁচটা আছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরো ইউনিক টাইপের একটা ল্যাপটপ। আমি যদি ল্যাপটপটা একটু কাছ থেকে দেখাই কতটুক স্লিম দেখিয়ে দিচ্ছি, একদম সুপার স্লিম, ওয়েট মেবি ছয়শো থেকে অথবা সাতশো থেকে আটশো গ্রামের মতো হবে। এই ল্যাপটপটা মেড ইন জাপান, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। ল্যাপটপটা হচ্ছে এলিট বুকের একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, মডেল হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও। তো এটা হচ্ছে Core M five, Core M three, দুইটা ভেরিয়েন্ট আছে। Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, fully metal দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, backlit keyboard, clickless trackpad, type C charging, সবকিছু একদম ফাস্ট টেকনোলজি দিয়ে বা অ্যাডভান্টেজ টেকনোলজি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আর কন্ডিশন হচ্ছে একদম সুপার স্লিম, মোট কথা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা কোর এম থ্রি এবং কোর এম ফাইভ পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো ফোর। আমাদের কাছে বর্তমানে সারফেসের প্রো ফোর, প্রো ফাইভ এবং প্রো সিক্স তিনটা ভেরিয়েন্ট আছে। এখানে সেগুলো সাজানো আছে। এর বাইরেও বেশ কিছু সারফেস আছে, আপনারা শপে এসে দেখে শুনে কালেক্ট করতে পারবেন। আমার হাতেরটা হচ্ছে Surface Pro four, Core i ফাইভের six generation processor, four G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা আছে, এটা একটা ম্যাগনেটিক ডিটাচেবল কিবোর্ড। এই কিবোর্ডটাকে ট্যাবের সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে আপনারা কমফোর্ট ফিল ভাবে ইউজ করতে পারবেন। এটার বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যারা পেন টেকনোলজি ইউজ করতে চান, সেক্ষেত্রেও এটা পেন দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। Front facing camera, back facing camera সবকিছু অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার প্রিমিয়াম। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে প্রো ফোরের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। এবং যারা প্রো ফাইভ, প্রো সিক্স চান, তারাও আমাদের স্টকে ভিজিট করতে পারেন অথবা প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার মডেল হচ্ছে H P Elite X two G four. তো জি ফোর এর এই ল্যাপটপটা এলিট এক্স টুর খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমি যদি এটার একটু বেজেলটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটুকু চিকন বা ন্যারো বেজেল। এখানে হাত দিয়ে ধরতে হবে, ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। যারা আসলে সোফায় বসে, বিছানায় বসে বা গাড়িতে বসে ট্যাবগুলো ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। কনফিগারেশনও ভালো। কোর I seven এর eight generation processor, eight G B RAM, five twelve G B S S D, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে, ফ্রন্ট সাইডে ক্যামেরা আছে, ব্যাক সাইডে ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং একদম ইউনিক একটা design. Original Windows ten, eleven life time license copy, condition একদম সুপার ফ্রেশ। এটার সাথে যে কিবোর্ডটা আছে, সেটা হচ্ছে লেদার এবং মেটালিক বিল্ড একটা কিবোর্ড, ডেফিনেটলি ব্যাকলিট অপশন সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটার সাথে এই ম্যাগনেটিক সিস্টেমে আপনারা এটার সাথে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ট্যাবটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়, একদম রিজনেবল প্রাইস। সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস ছিল। চাইলে আপনারা Elite X two G four Core i seven variant, এটার বিস্তারিত ডিটেলস ইনফরমেশন গুগল থেকে জেনে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সব থেকে মিনিমাম প্রাইজে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের brand new open box, seal pack সব ধরনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।